কি কম বেশি? নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। সকালে সকলে লেবু জল খায়, লেবু জলটা তাই আমি রেডি করছি। আর আগেই আমন্ডটা ছাড়ানো হয়ে গিয়েছে, গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। সকালে আমন্ড আর লেবু জলটা প্রত্যেকে খায়, এখন সেটাই রেডি করছি। বাবার আর ক্রিসের পাপার জন্য এখন দিচ্ছি দুটো গ্লাসে, আর ক্রিসের জন্য একটাই পিডিয়াশিওর রেডি করে দেবো। চলুন, কথা বলতে বলতে আমার বানানো রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে আসি বাবাকে আর ক্রিসের পাপাকে। আর ক্রিসের জন্য ওটা বানিয়ে আবার ওর সাথে একটু ঠান্ডা জল অ্যাড করতে হবে। ও আবার বেশি গরম খেতে পারে না, একদম হালকা গরম খায়।
সাতটার সময় গেছে, আমি এখনো ঘুমোচ্ছে এখন এলে হয়।
হ্যাঁ জানি, জেগে গেছি। আর সেরকম একটা নেই আজকে, ওই জন্য দিইনি।
হুম। সাড়ে সাতটা খেতে পারবো, সাতটা।
রবিবার ওদের করা উচিত না।
হুম। সাতটার আগে এগিয়ে গেছে আজ।
লেবু জলগুলো সবাইকে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমার জামা কাপড় কাচাও হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে সব শুকনো করতে দিচ্ছি। আমরা তো আর ছাদে যাই না, খুব বেশি কাপড় জামা হলে তখনই ছাদে যাই। এখন এই জানালায় আর কোনো বা বারান্দায় দিয়ে দিই। জানালা দিয়ে হাত বাড়িয়ে ওগুলোকে ঝুলিয়ে দিই, ক্লিপ দিয়ে এঁটে দিলে হয়ে যায়। তবে বেশিক্ষণ টাইম লাগে না, রোদ পড়ে তো খুব, এই বারোটা একটার দিকে সব শুকনোও হয়ে যায়। এখন তো গরমকাল, তাড়াতাড়ি এমনিই শুকনো হয়ে যায়। জামা কাপড় বলতে ক্রিসেরই বেশি হয়, ক্রিসের ছোটো ছোটো জামা প্যান্ট, তাই জন্য এই গ্রিলের মধ্যে দিয়ে দিলে তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়। ক্রিসকে ওইদিকে পড়তে বসিয়ে দিয়েছি, ও এখন বসে বসে লিখছে। আজকে ছুটি আছে, ওকে একটু আমি একবার করে দেখিয়ে দিলে ও বসে বসে লেখে আর আমার একটা একটা করে কাজ হয়ে যায়। ক্রিসের ছুটি থাকলে অসুবিধা হয় না, একটু টাইম এদিক ওদিক হলে প্রবলেমে পড়ি না, কিন্তু যখন ও স্কুল থাকে আমাকে একদম টাইমে সবগুলো ফিনিশ করতে হয়, না হলে রেখে যেতে হয়, পরে করতে হয়।
এখন আমার সব জামা কাপড় দেওয়া হয়ে গিয়েছে, এবার ঘরটা পরিষ্কার করে নিই। ওকে বলেছি তুই নিচে এবার বস, আমি বিছানাটা ঝেড়ে নিই আর তোকে পড়াবো, সাথে সাথে বিছানাটা পরিষ্কার করে নেব। বিছানা বলতে এখন তো গরমকাল, লেপ কম্বল কিছু থাকে না, অসুবিধা নেই, একটু নামিয়ে রেখে দিলাম, বালিশগুলো গুছিয়ে নিলে হয়ে যায়। বাট শীতকালে যেন বিছানা ভর্তি হয়ে থাকে, কোথাও লেপ, কোথাও কম্বল, কোথাও কাঁথা। ওকে একদিকে পড়াচ্ছি, অন্যদিকে আমি জামা কাপড়ও গুছিয়ে নিচ্ছি আর বেডটাও গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়ও অনেকগুলো পড়েছে, প্যান্ট জামা কটাও গুছিয়ে নেব, আলনা ভর্তি হয়ে আছে। এই বাড়িতে জায়গা অনেক কম, তাই জন্য বেশি জামা কাপড় এই দিক ওদিক ফেলে রাখা যায় না, সঙ্গে সঙ্গে গুছিয়ে নিতে হয়। ক্রিসকে পড়াতে পড়াতে আমার সব গোছানোও হয়ে গিয়েছে। আজ আবার ক্রিস বায়না করেছে আমাকে আজকে লুচি তরকারি সকালে খাওয়াতে হবে। কাল রাতেই বলেছিল, কিন্তু লুচি তরকারি বলতে আলুর দম বা অন্য আলু সাদা তরকারি খাবে না, ঘুগনি খাবে। সেই জন্য বলেছি রাতে তো হবে না, কাল রাতে কড়াই ভিজিয়ে নিয়েছিলাম, আজকে সকালে ওই জন্য টিফিন বানাচ্ছি। এখন আমার সব টিফিন বানানো রে। ক্রিসকে ডাকছি চলে আয়, লুচি আর ঘুগনি দিয়ে দিয়েছি। ওর তো পড়া হয়ে গিয়েছে, ও ভাবছে আমি এই টাইমটা একটুখানি আইপ্যাড দেখে নিই। খেতে বসেছে, তাও আইপ্যাড নিয়েই বসেছে। ওকে বললাম হাতটা ধুয়ে খেতে বসে যা, বলতে ও বসে পড়েছে। ওর দাদাই আর ওকে আগে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমাদেরগুলো রেডি করছি, আমি মা আর ক্রিসের পাপা খাবো। ক্রিসকে প্রত্যেকটা খাবার খাইয়ে দিতে হয়, নিজে থেকে কোনো খাবার এনার্জি নেই যে খাবারটা এটা খাবো কি ওটা খাবো, বেশি করে কোনো খাবারই খাবে না। আজকে যেহেতু বললো যে আমি লুচি ঘুগনি খাবো, সবাই বললো আগেই ওকে দে, কোনো খাবার বলেছে ও খাবে। আমিও ভাবলাম হ্যাঁ তোকে আগে বানিয়ে দিই, তাই জন্য ছোটো ছোটো করে চারটে ওকে লুচি বানিয়ে দিয়েছি আর ঘুগনি দিয়েছি প্লেটে করে, বলি এবার খা। ও কীরকমভাবে খাচ্ছে দেখুন, একটু করে লুচি খাচ্ছে, বেশি বেশি করে ট্যাব দেখছে। আমাকে নন্দদা বলেছিল আমি যেন লুচি বানানোর রেসিপিটা শেয়ার করি। আজকে তো শেয়ার করছি না, অন্য একদিন লুচি বানানোর রেসিপিটা আমি শেয়ার করে দেবো, কী করে এত ফুলো ফুলো লুচিটা হয়। বাবাকে আর ক্রিসকে খেতে দিতে দিতে আমার রেডি করা হয়ে গিয়েছে। আমার মায়ের আর ক্রিসের পাপার জন্য আমি খাবারগুলো থালায় তুলে ফেলেছি। এদিকে ক্রিসের একটা লুচিও ফিনিশ হয়নি। ও এত ধীরে ধীরে খায় আর এত একটু একটু করে খায় যে এক ঘন্টা সময় লেগে যায় ওর একটা লুচি খেতে খেতে।
দুপুরের খাওয়া হয়ে গিয়েছে, এবারে সবার জন্য একটু পেয়ারা মাখা করছি। আমি প্রত্যেক দিনই ট্রাই করি যেন খাবার পরে একটা করে ফল রাখতে। কোনো দিনও লেবু রাখি, কোনো দিনও পেয়ারা রাখি। আজকে পেয়ারা মাখা করছি, আর এটা সবাই খুব ভালোবাসে। পেয়ারা মাখার জন্য আমি এখানে পেয়ারাগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর চাট মশলা। তার সাথে দেবো কাসুন্দি। দেওয়ার পর ভালো করে ওকে মিক্সড করে নেব, নিয়ে তারপর সবাইকে প্লেটে প্লেটে করে খেতে দেবো। আমি এখানে পেয়ারা মাখা ফিনিশ করে ফেলেছি। এখন মায়ের দিয়ে এসেছি। মা তো পেয়ারা মাখা খায় না, মা শুধু এমনিই পেয়ারা খায়, তাই মাকে আগে দিয়ে এসেছি। এবার আমাদের জন্য বানাচ্ছি।
বিরিয়ানি কিন্তু এতেই ভালো লাগে, আচ্ছা খাইয়ে যাবে।
প্রতিদেবের আগে তোমার ছেলে খাবে।
Thank you.
Welcome. কি কম বেশি? বিকালে ক্রিস ওর দিদুনের সাথে আজকে পার্কে গিয়েছিল। পার্ক থেকে ফিরে বলে, পাপা আমার জন্য মোমো বার্গার অর্ডার করো। আজকে ওর কি হয়েছে, ওর আজকে খাবার শখ চেপেছে, এটা খাবো বলছে, ওটা খাবো বলছে। তো ওর কথা শুনে ওর পাপা ওর জন্য অর্ডার করে দিয়েছিল। সেটাই এখন ও প্যাকেজিংটা করা রয়েছে, খুলছে, বলছে আমি আনবক্সিং করব। আমি ওকে প্লেটগুলো সব দিয়ে দিয়েছি, ও এখন প্যাকেটটা খুলছে। খুলে ওগুলো ওই রাখবে বলেছে, রেখে বলেছে আমি আগে টেস্ট করব, তারপরে সবাইকে দেবো।
আজ রাতে নেমন্তন্ন বাড়ি আছে, তাই বাবাদের জন্য খাবার আমি রেডি করে রেখেছি। এবার আমরা রেডি হচ্ছি ওদের বাড়ি যাওয়ার জন্য। প্রত্যেক দিন বাড়ির খাবার খেতে খেতে আজকে বাইরের খাবারটা বেশ ভালোই লাগলো। বার্গারটা আর মোমোটা ভালোই ছিল, মোমোটা খুব টেস্টফুল ছিল। ক্রিস বেশ ভালোই শিখে গেছে না, কোন প্লেটে কিভাবে কোনটাকে সাজাতে হয়, বেশ ভালোই গুছিয়ে রাখছে। শীতকালে আমি বাড়িতে অনেকবারই চিকেন মোমো বানিয়েছি। সবাই মিলে হেল্প করে বলে আমার বাড়িতে রান্না করতে খুব একটা প্রবলেম হয় না। সবাই খুব ভালোবাসে বাড়িতে। যখনই কোনো নতুন রেসিপি ট্রাই করব, সবাই বসে বলল, সবাই মিলে একসাথে হয়, খুব মজা করে আমরা রান্না করি। এখন বাজে দশটার মতন, আমরা রেডি হয়ে গিয়েছি। এবারে যাচ্ছি আমরা নেমন্তন্ন বাড়ি। আজ নেমন্তন্ন বাড়ি অনেক কিছু রান্না হয়েছে। হয়েছে পোলাও, বাটার ফিশ ফ্রাই, তারপরে হয়েছে কচুরি, কাশ্মীরি আলুর দম, মাটন, চিকেন। স্টার্টারে ছিল পনির টিক্কা আর চিকেন পকোড়া, আর তার সাথে ছিল আম পান্না। রান্নাগুলো ভালোই হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি।